তে যাগি, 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 ও বুড়িরে লইয়া বারো, অন্ত কি বারো। কুটকুটি, এই কুটকুটি, কিতা খারে? আমরা শেফ, আমরা শেফ, কিতা কররায় তুমি, কইলাও আমরারে একটু।
এটা হচ্ছে চিলি চিকেনের চিকেন ভাজতেছি।
আচ্ছা।
ফ্রাই করতেছি।
আচ্ছা, চিলি চিকেন রান্না করা হবে, সেটার চিকেন ফ্রাই করতেছে।
এই যে ম্যারিনেট করে
এই যে হচ্ছে ম্যারিনেট করা চিকেন, এরপরে হবে ফ্রাইড রাইস। এই যে হচ্ছে ফ্রাইড রাইসের রাইস বয়েল করে রাখা। এই যে মাছ, মাছটা বড় মাছ, এটাকে কেটে টুকরা করা হয়ে গেছে। এই যে মাছটা বড়, এর জন্য হচ্ছে লেজটাকে এরকম টুকরা করছে আর পিস গুলাকে।
আফসোস, বউয়ে ব্লগ করতে পারলো না।
আসলে মাছটা আমি আস্তে আস্তে কেটে ফেলাইছি।
আচ্ছা, ওই না, ওই না, জুড়া দিয়া দিলাম, ধরো, ধরো, ধরো। করিলাম।
আচ্ছা, মাছের আকৃতিটা বোঝানোর জন্য আমাদের বউ, আকৃতি ফ্যাক্ট না, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এখানে হাওরের মাছ, এটা খুব হাওর না কি যেন? বিল, বিল না, হাকালুকি বিল। আচ্ছা, এই বিলের মাছ, তো বিলের মাছ অনেক টেস্টি, অনেক মজা হবে। তো এখন এটা মাত্র আনা হয়েছে, এটা কাটা হচ্ছে। তো এটা টাটকা টাটকা রান্না করা হবে, আমরা সবাই একসাথে খাবো। ভালো লাগে।
বেশি ভালো লাগে না?
কারণ কি, ওর চেহারায় দেখো প্রচুর মায়া, হ্যাঁ? আর ওর চেহারায় মায়া আছে, কিন্তু দুষ্টু, তারপরে যে কি মানে স্মার্ট বাবা না, ড্যাশিং বয়।
ওইটা হচ্ছে আমার অভিজ্ঞতার। ওইটা হচ্ছে আমার অভিজ্ঞতা।
এটা হলো পেট না, এটা বোঝা যায়। এই বালিশটা কিন্তু আমার বউয়ের।
ওটা আমার, এটা আমি খাই গাইস, এটা আমার অনেক পছন্দ। এটা বাসায় রান্না হলে এটা আমি আগে আগে খেয়ে ফেলি। আপনাদের
তারা জামাই বউ দাও।
না, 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 মাথা আমি খাই না। আমার এই বালিশটা হইলেই চলে, আমার বালিশটা অনেক পছন্দ। তোমরা সব আইছো নি? এই তোর ভাই কুনানো? তোর ভাই?
বাবুরা খায় না।
আচ্ছা, দুখ পাইনো নি, যাইমু গিয়া শালো দেখবে নি। হাসানি? তে আমরা লাগেন না, ও বুড়ি বেটি হইলে হইব তোমার, নাই নি? বুড়ি হইলে হইব নি তোর? ইয়া মালিক গো। দেখছত নি? ইগুরে কইরা আমি যাইমুগি, আমার তুই মাররে যেন। কয় যাওগি, আমি কইতে বুড়ি হইলে তোর হইব নি? কয় হইব, আম্মার কথা কয়, আম্মারে হইলে তার হইব, আমরারে লাগেন না।
না, না,
ইয়া। তে যাগি, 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 ও বুড়িরে লইয়া বারো, অন্ত কি বারো।
এদিকে আমাদের জন্য chicken fry, fried rice, chilli chicken এগুলোর আয়োজন করছে, আমি কিছুক্ষণ আগেই বলেছি। তো রাজু এদিকে চিকেন ফ্রাইয়ের জন্য এই যে দেখেন কি সুন্দর করে মানে ময়দা অ্যাড করে দেন চিকেনগুলোকে ডুবো তেলে ছেড়ে দিচ্ছে। তো এই জিনিসটা এত সুন্দর, একদম স্ট্রাকচারটা খুব সুন্দর হয় ওর, বাট এটা আমার হয় না, সেটা নিয়েই ওর সঙ্গে আমি একটু আলোচনা করছিলাম। আর এদিকে চিলি চিকেনের যে চিকেনটা ভেজে রেখেছে, তো আমি একটা খেয়ে দেখলাম, খুবই টেস্ট হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো মাশাআল্লাহ ওর হাতের রান্না খুবই মজার এবং আসলে না খেলে এক্সপ্লেইন করার মতন না। তো হয়তো অনেকে ভাববেন যে আমার ভাই সেজন্য আমি প্রশংসা করছি, না, অ্যাকচুয়ালি গাইজ ও আসলেই খুব ভালো রান্না করে। আর এই যে দেখেন চিকেন ফ্রাইয়ের যে স্ট্রাকচারটা, মানে বাইরের যে ক্রিস্পি যে লেয়ারটা, এটা খুবই সুন্দর হয়েছে, একদম দোকানের কেনা চিকেন ফ্রাইয়ের মতো, যেটা আমি অনেকবার ট্রাই করেও আমার হয়নি। তো এটা আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, তো ওর কাছ থেকে একটু রপ্ত করে নিলাম। আর এদিকে কোটাকাটির কাজ চলছে। আর এদিকে আপনাদের ভাইয়াকেও আমি একটা চিলি চিকেনের চিকেন পিস খাওয়ানোর জন্য, অর্থাৎ টেস্ট করানোর জন্য রুমে চলে এসেছি। এই চিকেনটা শুধু আমার কাছেই নয়, আপনাদের ভাইয়ার কাছেও অনেক ইয়াম্মি লেগেছে। এটা ওই যে দেখো কি সুন্দর স্ট্রাকচারটা কি সুন্দর হয়েছে।
রিফা, তুই আর আমি ভদ্রতা করে আইলাম দামানদের সামনে, না?
না, কোনো ভদ্রতা করো না, এরা প্ল্যান করে আসছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। কি
প্ল্যান করে আসছে তোমার এখানে ভাগ বসাবে, যে দেখি ভদ্রতা করেনি, রিফারে নিয়ে আইছে আম্মা।
খাও? আমি কইছি তুই খাও, আমি তো আগেই বললাম খাও।
এ আর কারে কি শিখাই আমি, তুমি দিবা না, এরা প্ল্যান করে আইছে, এনতে ভাগ বইবো হইতো খাইবো ওড়ো।
না, আমার তো তাহলে বাঘ বাবা কি
ও না, সামনে না।
আমার পুরি খাইবো।
গ্রানটা কি সুন্দর হয়েছে।
আচ্ছা মা, এই যে তোমার জন্য চিকেন দিয়েছে, ওই যে মামা তোমাকে চিকেন দিয়েছে, খাবে? হ্যাঁ আচ্ছা, শো এখানে, শো এখানে, শো, আমি তোমাকে চিকেন।
এদিকে ফ্রাইড রাইসের জন্য সবজিটাকে একদম শুকনো কড়াইতে একটু ভেজে নিচ্ছে পানিটা টানানোর জন্য, কারণ সবজির ভিতরে যে পানি আছে সেটাকে টানিয়ে নিলে ফ্রাইড রাইসটা খুব ঝরঝরে হয়। আর এই যে হচ্ছে চিলি চিকেন, ওয়াও। তো আমার মাস্টার শেফ সিলেটি ভাই, অর্থাৎ আমি ওকে খেপাচ্ছি, মানে মাস্টার শেফ ফ্রম সিলেটি এটা বলে, তো ও খুব মজা পাচ্ছে। এবং আমরা দেখেন ধাপে ধাপে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি যে ও একা হাতে কিভাবে সব কিছুই রান্না করতেছে আমাদের জন্য। ফাইনালি রান্না করা কমপ্লিট, প্লেটিং ডান। এখন আমরা খাবো। সো আপনাদেরকেও একটু প্লেটিংটা শেয়ার করে নিলাম যে ও কত সুন্দরভাবে প্লেটিংটা করেছে।
ভিডিও চলে শুধু শোয়ার ভিডিও। আর শুতে দিব তো, এই যে আমরা খাবো না, দেখো।
দেখ না তুই।
আমি না, তোমার হাতে দাও এটা।
এই যে আমরা খাবো, খাবো। এখন কথা হইতেছে কি,
এত মজার মজার খানি দেই, কিন্তু খানির কোনো টিপস পাই না, টেস্টের কোনো টিপস পাই না।
বেশি গুণ দিছি, চকুত লাগছে না।
না, আমি কম হইলে হইছে, বেশ দিলে।
ওই বাবা, বাবা, হেনে দিছে না, তখন আর আমারও তো খা।
খানার টিপস কে পায়? হোটেলে গেলে মানুষ টিপস পায়, মানুষ।
না না, এটা হইলো মহাব্বত। আমি যে এত বালা বালা খানি রান্ধিয়া দিই, এত টেস্টফুল।
আমার ভাইপোকে একটু বলি, তুমি হোটেলের সার্ভিসটা বাসায় পাচ্ছ, that means তুমি ঘরে বসে বিনা কষ্টে তুমি বাইরের খাবারটা এনজয় করতে পারতেছো বিছানায় শুয়ে শুয়ে বসে বসে। তো সেই ক্ষেত্রে তুমি হোম সার্ভিস পাচ্ছ, তুমি সেখানে হোম সার্ভিসের পেমেন্ট, হ্যাঁ পেমেন্টটাও করে দিবা, তোমার গাড়ি ভাড়া লাগতেছে না, কষ্ট করে ড্রেস চেঞ্জ করতে হচ্ছে না, এই যে বসে বসে আরামে।
তোমার হোটেল ভাড়া লাগতেছে না।
আচ্ছা, কার্ড আছে নি? কার্ড মারা দেবে নি?
No no
তাহলে কত ক্যাশ নিয়ে ঘুরি না, কার্ড অনলি ইলেকট্রিক মানি।
না, ক্যাশ ছাড়া কোনো ছাড়াছাড়ি নাই।
না না,
না না না,
তুই আমার কাছ থেকে ক্যাশ যদি আদায় না করস আজকে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা তাহলে আমাকে যতক্ষণ খাইতে পারবো ততক্ষণ খাইতে হবে
আচ্ছা, সমস্যা নাই।
ভাই,
হ্যাঁ, ঠিক আছে।
এ বাবা রে বাবা,
পরে কইতে পারবো না যে আমাকে জিনিস শেষ।
চিকেনটা মজা হয়েছে।
একদম প্রফেশনাল
আর চিলি চিকেন
ইয়া, মানে ফ্রাই যেভাবে ভাজে স্ট্রাকচারটা উপরে।
স্টার্ট।
সব রাইস ভালো হয়েছে, মজা হয়েছে। এবার চিকেন চিলিটা দেখবো, মানে চিকেন চিলি এখানে মনে হইতেছে অরিজিনাল চিকেন চিলির মতো হয়েছে।
চিকেন ফ্রাইটা অলরেডি অরিজিনাল, স্ট্রাকচারটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং উপরের যে লেয়ারটা এটার টেস্ট একদম
হ্যাঁ,
এই জিনিস আবার অরিজিনাল আর ডুপ্লিকেট হয়নি, প্রথম শুনলাম।
প্রফেশনাল। হ্যাঁ অবশ্যই, যেমন আমি বাসায় করতে গেলে একদম দোকানের যে স্ট্রাকচারটা ওইটা আমারটা হয় না, প্লেন হয়ে যায়। আর এটা সুন্দর, মানে একদম ক্র্যাকার্স টাইপের, ভালো লাগছে, বাইরে থেকে লুকটা সুন্দর আসছে, যেটা আমার আসে না।
চিকেন চিলিটা মজা, চিকেন চিলিটা মজা হয়েছে।
মজা হয়েছে, আমি ট্রাই করি।
তোমরা হারাই দে। কি আব্দুল্লাহ বাবা এ শিয়া কইবে
আবার আর এক পিস দিলে আমি কইবো মজা হয়েছে না তাজা হয়েছে।
চিকেন চিলি হলো গিয়া ঝাল হয়েছে আর কি, যেটা বোঝা যায় চিকেন চিলি, চিলি মানে তো ঝাল।
মানে চিলি, চিলি মানেই তো জাল, মানে এটার মানে শব্দটাও আসে জাল।
আমি এই চিকেন চিলির ফ্যান হয়ে গেছি, আমার এই রেসিপি দিবা?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ,
অনেক মজা হয়েছে, তাই না বলো? রেটিং যদি দেই, আমি যদি দেই 10-এ 9।
মামুনি চিকেন খাও, বাবার একটু চিকেন দেই, এই চিকেনটা খাও,
আর ফ্রাইয়ের ক্ষেত্রে যদি রেটিং দেই
আব্দুল্লাহ,
এটা খেয়েও না, আমি বলতেছি ওটা খেয়েও না, আমি ঠিক করে দিই।
এটা 10-এ 8.5।
নাও
ফ্রাইড রাইসটাও সেম রেটিং দিলে 8.5 9 এরকম না?
চিকেন, চিকেন
মজা হয়েছে সবকিছু, কিন্তু আম্মা ই ছাড়া, টেস্টিং সস ছাড়া, সো অনেক মজা হয়েছে।
টেস্টিং সল্ট ছাড়া। কে ফোন দিছে?
এবার আমাদের দুলাভাই চেহারা না দেখা তার রিভিউ না, সে বলুক টেস্ট কোনটা বেশি ভালো হয়েছে।
কোনটা মজা হয়েছে না তারা এমনি মজা হয়েছে না।
সব হইছে টেস্ট।
সব মজা।
হইছে না, সব হইছে।
ব্লগারদের এক জ্বালা, তারা আঁকতে গেলেও ভিডিও করা লাগে, মরতে গেলেও ভিডিও করা লাগে, মানে তারা যে কোনো কিছু করতে যাইব তারা ভিডিও এটা মাস্ট বি থাকতে হইব। এটা একটা তারা কন্টিনিউ জবর লাগানো গেছে।
জব তো এটা আমরা জব।
হ্যাঁ, অবশ্যই এটা জব, যার কারণে আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবা। তারা এত কষ্ট করে, আমি নিজের চোখে দেন আমি তো কষ্ট, তো আমরা তো এই জগত নাই, আপনারা একটু সাপোর্ট করবা যাতে আর একটু আগুয়াইতে পারেন আর কি। ধন্যবাদ।
রাত 2টা বাজে, আর এদিকে আমার ফুফাতো ভাই আমার হাতে খুব সুন্দর করে মেহেদি পরিয়ে দিচ্ছে। আমার ফুফাতো ভাইয়ের গুণের কথা বলে আসলে শেষ করা যাবে না। সে মেয়েদের এমন কোনো কাজ নাই যেটা সে পারে না। টেলারিং কাজ, রান্না বান্না, মেহেদি পরানো, পার্টি মেকআপ করে দেওয়া, হেয়ার স্টাইল করা, প্রত্যেকটা কাজ এত সুন্দরভাবে করে যেটা সত্যি প্রশংসার দাবিদার। সো আমার এই ভাইটার জন্য মন থেকে আসলে দোয়া চলে আসে। তো আপনারা সবাই যারা আমার ভিউয়ার্স আছেন তারাও আমার ভাইটার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন।
The next day.
তো আমি এবং আমার ভাই অনেক রাতে ঘুমিয়েছি, তো তারপরও সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, যেহেতু আজকে আমাদের শেষ দিন ফুপু বাড়িতে বেড়ানোর। তো আমরা ফুপু বাড়ি থেকে চলে যাব আমাদের বাড়িতে, অর্থাৎ মুন্সিবাজারে। ফুপু, ফুফাতো ভাই, বোন, বোনের জামাই সবাইকে নিয়ে চলে যাব। তো পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব, সাথে থাকুন।